আজকে আমি মাধ্যমিকের ABTA test পেপারের বাংলা 99 পেজের উত্তর নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। একেবারে সরাসরি উত্তর পর্বে চলে যাচ্ছি। প্রথম এমসিকিউ প্রশ্ন, তারপর ধমক খায়। তপন কেন ধমক খায়? উত্তরটা হবে লেখা গল্পটি না পড়ার জন্য। তারপর 2 নম্বর প্রশ্ন, নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগলো। উত্তরটা হবে অপশান খ, নদীর জলস্তর তার নাগালের মধ্যে এসে গেছে। তারপর 3 নম্বর প্রশ্ন, দুজন বন্ধু নোক আসার কথা ছিল কোথা থেকে? উত্তরটা হবে এনানজাং থেকে। তারপর 4 নম্বর প্রশ্ন, কাঁপিল লঙ্কা কাঁপিল জলধি, লঙ্কার কম্পনের কারণ হলো? উত্তরটা হবে অপশান ঘ, মেঘনাদের ধনুকের টঙ্কার। তারপর 5 নম্বর প্রশ্ন, তার পাশে রচিল উদ্যান কার পাশে? উত্তরটা হবে পর্বতের পাশে। তারপর 6 নম্বর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটি হলো অপশান ক, জলই পাষাণ হয়ে আছে। তারপর 7 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় প্রধান বাধা হলো? উত্তরটা হবে পারিভাষিক শব্দের অভাব। তারপর 8 নম্বর প্রশ্ন, বাংলা মুলুকে লিপি কুশলীদের সম্মান করতেন? উত্তরটা হবে রাজা জমিদাররা। তারপর 9 নম্বর প্রশ্ন, ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম কি? উত্তরটা হবে স্টাইলাস। 10 নম্বর প্রশ্ন, দ্বিকর্মক ক্রিয়াযুক্ত বাক্যে অপ্রাণীবাচক কর্মটি হলো? উত্তরটা হবে অপশান খ, মুখ্য কর্ম। তারপর 11 নম্বর প্রশ্ন, জ্বলে গেল আগুনে রেখাঙ্কিত পদটি হলো? উত্তরটা হবে করণকারক। তারপর 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অনুসর্গ প্রধান কারক নয়? উত্তরটা হবে কর্মকারক। তারপর 13 দাগের প্রশ্ন, উপনগরী সমাসটি গড়ে উঠেছে? উত্তরটা হবে সাদৃশ্য অর্থে। তারপর 14 দাগের প্রশ্ন, নিম্নলিখিত সমাসবদ্ধ পদগুলির মধ্যে কোনটি উপমিত কর্মধারয়ের উদাহরণ? উত্তরটা হবে মুখচন্দ্র। 15 দাগের প্রশ্ন, সমাস সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? উত্তরটা হবে সমসমান পদ দুটির মিলনে যে নতুন পদ গঠিত হয় তাকে ব্যাসবাক্য বলে, এটা সঠিক নয়। 16 দাগ, গতকাল তোমার বাড়ি গিয়েছিলাম বাক্যটিতে যা নেই তা হলো? উত্তরটা হবে কর্তা। তারপর 17 দাগের প্রশ্ন, তাকে টিকিট কিনতে হয়নি বাক্যটির কর্তৃবাচ্যের রূপ হলো? উত্তরটা হলো অপশন গ, তিনি টিকিট কেনেননি। দেখো দুইয়ের দাগ এসএকিউ পার্ট 2-1, এটা হচ্ছে গল্পের এসএকিউ 2-1-1, ইত্য বছরে এই ব্যাপার, ব্যাপারটি কী ছিল? উত্তরটা হবে পথের দাবি রচনাংশে তেওয়ারি বর্মা নাচ দেখতে ফয়ায় গিয়েছিলেন আর অপূর্ব তখন অফিসে ছিল। এই অবস্থাতেই অপূর্বর বাসায় চুরি হয়ে যায়। উদ্ধৃত অংশে এই চুরির ব্যাপারটির কথা বলা হয়েছে। তারপর দুইয়ের দাগের প্রশ্ন, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, তার প্রায় কেঁদে ফেলার কারণ কি? উত্তরটা হবে নদের চাঁদের গ্রামের ক্ষীণস্রোতা নদীটির প্রতি নিবিড় টান ছিল। যখন অনাবৃষ্টির কারণে এই নদীটির জলধারা প্রায় শুকিয়া গিয়েছিল তখন নদের চাঁদ কেঁদে ফেলেছিল। তারপর তিনের দাগের প্রশ্ন, ফতোয়া জারি করে দিল, কে কি ফতোয়া জারি করেছিল? উত্তরটা হবে অমৃত ফতোয়া জারি করেছিল যে ঠিক ইসাবের মতো জামা না পেলে সে স্কুলে যাবে না। তারপর চারের দাগের প্রশ্ন, চমকে উঠে ভবতোষ, ভবতোষের চমকে ওঠার কারণ কি? উত্তরটা হবে জগদীশবাবুর বাড়িতে বিরাগী সেজে যে গিয়েছিলেন সে যে আসলে হরিদা, এটা বুঝতে পেরে ভবতোষ চমকে ওঠেন। তারপর পাঁচের দাগের প্রশ্ন, বুকের রক্ত ছলকে উঠে তপনের, তপনের বুকের রক্ত ছলকে উঠল কেন? উত্তরটা হবে সন্ধ্যাতারা পত্রিকা হাতে নতুন মেশোকে দেখে নিজের লেখা গল্প ছাপা অক্ষরে দেখার উত্তেজনায় তপনের বুকের রক্ত ছলকে ওঠে। তারপর দেখো 2-2, অর্থাৎ কবিতার পাঠের এসএকিউ। প্রথম প্রশ্ন 2-2-1, রক্ত মুছি শুধু গানের গায়ে কথাটির অর্থ কী? উত্তরটা হবে না, গান চির সুন্দর অমলিন, তাই গানের বিশুদ্ধ স্পর্শে হিংসার আবহ ও রক্তের দাগ ক্রমশ ফিকে হয়ে মুছে যায়। তারপর দুইয়ের দাগের প্রশ্ন, বিস্মিত হইল বালা, কে কেন বিস্মিত হয়েছিল? উত্তরটা হবে সিন্ধু তীরে অচৈতন্য অবস্থায় পতিত রাজকন্যা পদ্মাবতীর রূপসৌন্দর্য দেখে বালা অর্থাৎ সমুদ্রকন্যা পদ্মা বিস্মিত হয়েছিলেন। তারপর তিনের দাগের প্রশ্ন, বধূরা প্রদীপ তুলে ধর, কেন বধূরা প্রদীপ তুলে ধরবে? উত্তরটা হবে কাল ভয়ঙ্কর বেশি সুন্দরকে বরণের জন্য বধূরা প্রদীপ তুলে ধরবে। চারের দাগের প্রশ্ন, তোমার ভাষাহীন ক্রন্দনে, আফ্রিকার ক্রন্দনকে কবি ভাষাহীন বলেছেন কেন? উত্তরটা বেশ শক্তিশালী ইউরোপীয় শ্বেতাঙ্গদের ভয়ে দুর্বল আফ্রিকার মানুষ নীরবে অত্যাচার সহ্য করে চোখের জল ফেলেছে, কোনো প্রতিবাদ তারা করতে পারেনি, তাই কবি তাদের কান্নাকে ভাষাহীন বলেছেন। তারপর পাঁচের দাগের প্রশ্ন, এ কলঙ্ক পীত ঘুষিবে জগতে, বক্তা কোন বিষয়কে কলঙ্ক বলেছেন? উত্তরটা হবে বীরপুত্র মেঘনাদ জীবিত থাকা অবস্থায় যদি পিতা রাবণ যুদ্ধে যায় তাহলে এটা জগতের কাছে কলঙ্কজনক হবে বলে বক্তা মেঘনাদ মনে করেছেন। 2-3-এর দাগ অর্থাৎ প্রবন্ধের পাঠ, প্রবন্ধের এসএকিউ 2-3-1, একসময় বলা হতো, কি বলা হতো? উত্তরটা হবে একসময় বলা হতো কলমে কায়স্থ চিনি গোপেতে রাজপুত। তারপর দুইয়ের দাগের প্রশ্ন, ব্যাস ভেবাচাকা খেয়ে গেলাম, বক্তার এরূপ অবস্থার কারণ কি? উত্তরটা হবে লেখক শ্রীপান্থ কলকাতার কলেজ স্ট্রিটের একটি নামী দোকানে গিয়েছিলেন ফাউন্টেন পেন কিনবেন বলে, কিন্তু দোকানদার কি কলম বলে জানতে চাওয়াতে লেখক ভেবাচাকা খেয়ে গেলেন। তারপর দেখো তিনের দাগের প্রশ্ন, এতে রচনা উৎকট হয়, রচনা উৎকট হয় কিসে? উত্তরটা হবে অনেক লেখক তাদের বক্তব্য ইংরেজিতে ভাবেন এবং যথাযথ বাংলা অনুবাদে প্রকাশ করার চেষ্টা করেন, এতে রচনা উৎকট হয়। তারপর চারের দাগের প্রশ্ন, ব্যঞ্জনা কি? উত্তরটা হবে একটি শব্দের অভিধা ও লক্ষণা অর্থ ছাড়াও যখন একটি গূঢ়ার্থ বা নতুন অর্থ প্রকাশ পায় তাকে ব্যঞ্জনা বলে। তারপর 2-4-এর দাগ অর্থাৎ গ্রামারের পাঠ, গ্রামারের এসএকিউ 2-4-1, শূন্য বিভক্তি কাকে বলে? উত্তরটা হবে যে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়েও নিজে অপ্রকাশিত থাকে এবং শব্দকে পদে পরিণত করে তাকে শূন্য বিভক্তি বলে। যেমন সকাল থেকে বৃষ্টি পড়ে, বৃষ্টির তলায় আন্ডারলাইন হবে, বৃষ্টির শব্দে শূন্য বিভক্তি রয়েছে। তারপর দুইয়ের দাগের প্রশ্ন, সমধাতুজ কর্তার একটি উদাহরণ দাও। উত্তরটা হবে গায়ক গাইছে, গায়ক হবে কর্তা, গাইছে হবে ক্রিয়াপদ। এই কর্তা এবং ক্রিয়াপদ দুটোই গা ধাতু থেকে সৃষ্টি হয়েছে, তাই গায়ক শব্দটি সমধাতুজ কর্তা। তারপর তিনের দাগের প্রশ্ন, অকারক পদ বলতে কি বোঝো? উত্তরটা হবে একটি বাক্যের সমাপিকা ক্রিয়ার সঙ্গে অর্থ সম্পর্কহীন পদকেই অকারক বলে। অকারক পদ দুই প্রকার, যথা সম্বন্ধ পদ ও সম্বোধন পদ। যেমন আকাশের মা আমাকে একটি পেয়ারা দিল, আকাশের হবে সম্বন্ধ পদ।
তারপর দেখো চারের দাগের প্রশ্ন, দ্বিগু সমাস ও সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের মধ্যে একটি পার্থক্য লেখো। উত্তরটা হবে দ্বিগু সমাসে পূর্বপদের অর্থ প্রাধান্য পায় আর সংখ্যাবাচক বহুব্রীহি সমাসে অন্য একটি পদের অর্থ প্রাধান্য পায়। তারপর পাঁচের দাগের প্রশ্ন, পথে কুড়িয়ে পেলাম নিম্নরেখ পদটির কারক বিভক্তি নির্ণয় করো। উত্তরটা হবে অধিকরণ কারকে এ বিভক্তি। তারপর ছয়ের দাগের প্রশ্ন, পদ তৎপুরুষ সমাসের একটি উদাহরণ দাও। উত্তরটা হবে সত্যবাদী, ব্যাসবাক্য হবে সত্য বলে যে, উপপদ তৎপুরুষ সমাস। তারপর হাতাহাতি ব্যতিহার বহুব্রীহি সমাস কেন? উত্তরটা হবে হাতাহাতি শব্দের ব্যাসবাক্য হলো হাতে হাতে যে যুদ্ধ, অর্থাৎ পারস্পরিক ক্রিয়া বিনিময় বোঝাচ্ছে, এই জন্য এটি ব্যতিহার বহুব্রীহি সমাস। তারপর দেখো আটের দাগের হাত নাড়িয়ে বুলেট তাড়াই জটিল বাক্যে পরিণত করো। উত্তরটা হবে যখন হাত নাড়াই তখন বুলেট তাড়াই। তারপর নয়ের দাগের প্রশ্ন, ক্ষমা করো ভাববাচ্যে রূপান্তর করো। উত্তরটা হবে ক্ষমা করা হোক। তারপর দশের দাগের প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন গ্রামারের এসএকিউ, তুমি অন্যায় থেকে বিরত থেকো অনুজ্ঞাসূচক বাক্যে রূপান্তর করো। উত্তরটা হবে তোমার অন্যায় থেকে বিরত থাকা উচিত। এই হলো বাংলার এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের উত্তর। আশা করি তোমরা উপকৃত হলে এবং প্রত্যেকটি উত্তর তোমরা ভালো করে রেডি করে নেবে। টেস্ট পেপারের পেজগুলির উত্তর করা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ফাইনালের জন্য। এখান থেকে অনেক প্রশ্ন কমন আসে ফাইনাল পরীক্ষায়, তাই তোমরা প্রত্যেকটি বিষয়ের টেস্ট পেপারের পেজ করে রাখবে। আমি বাংলার নেক্সট পেজ নিয়ে অবশ্যই আসছি পরের ভিডিওতে।